হে বন্ধুরা, আমি এখন তিন নম্বর গেট ansar academy. তো ansar academy তিন নম্বর গেটের এই যে একটা ওভারব্রিজ হয়েছে, ওভারব্রিজ থেকে গুমতির পিছনে জায়গাটা অনেক সুন্দর, দেখাও এই জায়গাটা অনেক সুন্দর। আমরা মাঝে মাঝে এই জায়গাটাতে ভিডিও শুট করি। আর এই পাশে হলো Ansar Academy school and college, এটা স্কুল। তো অনেক সুন্দর ভিউ। এই পাশে দেখাও, এই যে রাস্তাটা দেখেন কত সুন্দর, খুব সুন্দর একটা ই পরিবেশ, দেখেন কত সুন্দর। আমি ভিডিও শুট করতেছি এখন এই জায়গায়। ansar academy দেখো। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।